হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম রাজহাঁস কিনতে। রাজহাঁসটি দেখেন কত সুন্দর, অনেক বড়। তাই রাজহাঁস কিনে নিয়ে আসলাম দুইটা কিনে নিয়ে আসা সুন্দর করে বাসায় সুন্দর করে পাক করে খেলাম। আর অনেক কিছু এখানে উঠেছে, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। আমার ভিডিওর সাথেই থাকেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি দেখছেন। এখানে রাজহাঁস বিক্রি করতেছে। এখানে অনেক লোক সংখ্যা এসেছে হাঁস কিনতে, কেউ পাখি কিনতে, সবকিছু দেখতে পাচ্ছেন। হাঁস, এই যে মুরগি, এক মহিলা মুরগি নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন হাঁস, এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস এক লোক নিয়ে বসে আছে। এখানে মুরগি, এখানে আছে আপনার হাঁস, এখানে আবার হাঁস। এই বাজারটা সম্পূর্ণ হাঁসের বাজার। কেউ যদি হাঁস কিনতে চান তাহলে লোকেশনটা বলে দিচ্ছি, আপনারা হাঁস কিনতে পারবেন খুবই সস্তা দামে। এটা লোকেশন হচ্ছে ঝিনাইগাতী বাজার, গরুর হাটের সামনে। দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁসগুলো অনেক ভালো দেখা যাচ্ছে। আপনারা সবাই ভিডিওটা দেখেন। এখানে দেখতে পাচ্ছেন একদম পাইকারি দামে এখানে হাঁস বিক্রি করা হয়। হাঁস আপনারা যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবেন এবং পাইকারি নিতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দরভাবে লাফালাফি করছে হাঁসগুলো, অনেক ভালো দেখা যাচ্ছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেই পারছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছে এবং দেখতে পারছেন অনেক সস্তা দামে হাঁস বিক্রি করছে। এই হাঁসগুলো দেখে আমার অনেক ভালো লাগতাছে। দেখতে পাচ্ছেন অনেক ফালাফালি বাড়ছে, খেলাধুলা করছে। এই কবুতর এখানে পাবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। কবুতর যদি কেউ কিনতে চান অবশ্যই এখানে ঝিনাইগাতী বাজারে যাবেন, বাজারে গিয়ে কবুতর কিনে নিয়ে। সুন্দর কবুতর যদি কেউ কিনতে চান অবশ্যই আসবেন। এখানে খরগোশও পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন খরগোশটি অনেক ভালো দেখা যাচ্ছে। আপনার পাখিও পাবেন। কেউ যদি নতুন থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।